যারা শুধু ঈদের পরে ঈদের পরে আন্দোলনের কথা বলতো, এই তরুণ ছাত্ররা তাজা রক্ত দিয়ে যেই স্বাধীনতা এনেছে, সেই স্বাধীনতা আনার নেতাদের উপরে আজকে হামলা করা হচ্ছে। আমরা স্পষ্ট বলতে চাই, নতুন বাংলাদেশে কোন সন্ত্রাসের জায়গা হবে না। অনতি বিলম্বে হাতিয়াতে হান্নান মাসুদের উপর যে সকল সন্ত্রাসীরা হামলা চালিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে। আমরা শুনি যে বিএনপি নাকি তাদের যারা অকারেন্স করে তাদের উপরে নাকি তারা সাংগঠনিক ব্যবস্থা নেয়। আমরা বিএনপিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, যদি দ্রুত এই সন্ত্রাসীদের উপরকে সাংগঠনিক ব্যবস্থা না নেয় তাহলে রাজপথে তাদের দেখে নেওয়া হবে। কোন সন্ত্রাসীকে বাংলাদেশে জায়গা হবে না। আমাদের যে লড়াই, আমাদের যে সংগ্রাম, আমাদের যে রক্ত, তা সহাবস্থানের বাংলাদেশ তৈরি করার জন্য। এই বাংলাদেশে একক কর্তৃত্বের আর কাউকে হতে দেওয়া যাবে না।
ফ্যাসিবাদী দুঃশাসনকে আমরা পরাস্ত করেছি। আগামী দিনে যদি আবারও আপনারা ফ্যাসিবাদের দিকে হাঁটার চেষ্টা করেন, যদি রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূলের চিন্তা করেন, আমরা কিন্তু বসে থাকবো না। আমি বিএনপি সহ অন্যান্যদের প্রতি যারা যেসব জনগণ, যেসব রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদের দিকে হাঁটার চেষ্টা করছে, তাদেরকে সতর্ক করে বলে দিতে চাই, আগামী দিনে যদি আপনারা এই দিকে হাঁটেন, জনগণ কিন্তু আপনাদের মেনে নেবে না। বন্ধুগণ, অবিলম্বে আব্দুল হান্নান মাসুদের উপরে হামলার বিচার এবং প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে।
আব্দুল হান্নান মাসুদের মতন বিপ্লবীকে আজকে কিভাবে রক্তাক্ত করা হয়েছে, আমরা মনে করি আব্দুল হান্নান মাসুদের উপর আজকে হামলা করা হয় নাই, জুলাই বিপ্লবের প্রতিটি যোদ্ধার রক্ত হৃদয় রক্তক্ষরণ করা হয়েছে। আব্দুল হান্নান মাসুদ দুনিয়া কাঁপানো জুলাই বিপ্লবের মহানায়ক, দুনিয়া কাঁপানো জুলাই বিপ্লবের মহানায়ককে এভাবে রক্তাক্ত করা সহ্য করা হবে না। আব্দুল হান্নান মাসুদকে যারা রক্তাক্ত করেছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। আব্দুল হান্নান মাসুদকে যারা গ্রেপ্তার করেছে তাদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে। আব্দুল হান্নান মাসুদকে যারা রক্তাক্ত করেছে তাদেরকে অবিলম্ব অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা আজকে তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশে যারা উপস্থিত হয়েছেন এনসিপি সহ দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাই, আমরা পরবর্তী ঘোষণা দেওয়ার জন্য অবিলম্বে দলীয় ফোরামে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা শান্ত থাকুন, আপনারা আপনাদের জায়গা থেকে বিক্ষোভ সমাবেশ করুন। আব্দুল হান্নান মাসুদের উপরে হামলা, জুলাই বিপ্লবের উপর হামলা, পরবর্তী ঘোষণা আসছে আমাদের আহ্বায়ক সদস্য সচিব অবিলম্বে আব্দুল হান্নান মাসুদের উপরে হামলার প্রতিবাদে খুবই দলীয় কর্মসূচি ঘোষণা করবে। সেই পর্যন্ত সবাইকে শান্ত থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের এই বক্তব্য সমাবেশ সমাবেশ এখানে সমাপ্ত করলাম।